আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস। চাল ধোয়া পানি অথবা মাড় ফেলে দিচ্ছেন? জেনে নিন কি মূল্যবান জিনিস আপনি নষ্ট করছেন এতদিন। একবার ভাত হয়ে গেলে ফ্যান বা মাড়টা কি কখনো রেখে দিয়েছেন? সুতির জামা কাপড়ে মাড় দেওয়ার প্রয়োজনে মাঝে মধ্যে কেউ ভাতের ফ্যান রেখে দিয়েও সাধারণত অপ্রয়োজনীয় ধরে নিয়ে ফেলেই দেন, কিন্তু জানেন কি ভাতের ফ্যান বা চাল ধোয়া পানিতে রয়েছে বিউটি সিক্রেট? নানা ভিটামিন ও মিনারেল পরিপূর্ণ, শুধু ত্বক নয় চুলের জন্য যা উপকারী। চুল ভালো রাখে। চুলে শ্যাম্পু করার পর ভাতের ফ্যান দিয়ে মাথাটা ভালো করে ঘষে নিন। কয়েক মিনিট এই অবস্থায় রেখে দিন। পানিতে ভালো করে চুল ধুয়ে নিন। কিছুদিনের মধ্যে চুল হয়ে উঠবে মসৃণ, ঝলমলে। যাদের চুলের আগা ফেটে যাচ্ছে তারাও উপকৃত হবেন। ত্বকে জৌলুস আনে। যাদের ত্বক ঔজ্জ্বল্য হারাচ্ছে তারাও মুখের ভাতের ফ্যান মাখতে পারেন। প্রথমে উষ্ণ গরম পানিতে মুখ ধুয়ে নিন, তারপর তুলোয় করে সারা মুখে ভাতের ফ্যান মাখুন। কিছুক্ষণ রেখে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের জৌলুস ফেরার পাশাপাশি ত্বক টান টান হবে। তাই মুখের বলিরেখা ঠেকাতে এটি ব্যবহার করতে পারে। ত্বকের জ্বালা প্রদাহের চিকিৎসা। কিছুটা চাল টকবক করে ফুটিয়ে নিয়ে সেই পানিটা একটা পাত্রে রেখে দিন। গায়ে বা শরীরে কোথাও র্যাশ বেরোলে অন্তত 15 মিনিট চুবিয়ে রাখুন, ফল পাবেন। একজিমারও ওষুধ চালের পানি। যেখানে একজিমা হয়েছে চালের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। যতদিন না সম্পূর্ণ সারছে লাগিয়ে যেতে হবে। ডায়রিয়ার ওষুধ। ডায়রিয়ায় ভুগলে এক গ্লাস ভাতের ফ্যানে এক চিমটে লবণ মিশিয়ে খেয়ে নিন, চটপট পেট ঠিক হয়ে যাবে। ভাতের ফ্যানে রয়েছে 8টি জরুরি অ্যামাইনো অ্যাসিড। পেশি পুনর্গঠনে সাহায্য করে। এতে থাকা কার্বোহাইড্রেট অ্যালার্জির যোগান দেয়। ফলে এরপর ভাতের ফ্যান ফেলে না দিয়ে কাজে লাগান। ফ্যান মাখলে অস্বস্তি রোধ করলে কিছুটা চাল ধুয়ে অন্ত ফুটিয়ে সেই পানিতে ফ্রিজে ঠান্ডা করেও মাখতে পারেন, সমান উপকারী। আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।